ফিলিস্তিনের অবরুদ্ধ Gaza উপত্যকার খান ইউনিসে হামাসের অভিযানে দখলদার ইসরায়েলের ছয় সেনা নিহত হয়েছেন। এতে আহত হয়েছেন আরও অন্তত পনেরো সেনা। এর মধ্যে কয়েকজনের অবস্থা গুরুতর। মঙ্গলবার সশস্ত্র গোষ্ঠী হামাস ইসরায়েলি সেনাদের লক্ষ্য করে অতর্কিত হামলা চালায় বলে জানিয়েছে সংবাদ মাধ্যম প্যালেস্টাইন ক্রনিকল। ইসরায়েলি সংবাদ মাধ্যম জানিয়েছে, হামলাস্থলে কয়েকজন সেনা এখনও নিখোঁজ আছেন। খান ইউনিসের যে এলাকায় হামলা হয়েছে সেখানে পরবর্তীতে ইসরায়েলিরা তীব্র হামলা শুরু করে। মূলত আহতদের উদ্ধারে হামলার তীব্রতা বাড়ান তারা। জানা গেছে, ফিলিস্তিনি গোষ্ঠীর সদস্যরা দুই ভাগে এই অতর্কিত হামলা চালান। প্রথমে সেখানে থাকা সেনাদের লক্ষ্য করে হামলা চালান তারা। এরপর এই আহত সেনাদের উদ্ধারে আসা সেনাদের আরেকটি দলকে লক্ষ্য করে দ্বিতীয় হামলা চালানো হয়। এতে লক্ষ্য করা হয় ইসরায়েলি সেনাদের সামরিক যান। এর মধ্যে একটি সাজোয়া যানে আগুন লাগার ঘটনা ঘটে। আহত সেনাদের পরবর্তীতে হেলিকপ্টারের মাধ্যমে উদ্ধার করা হয়। তাদের তেল আবিবের তেল হাসোমের হাসপাতালে নিয়ে যাওয়া হয়। গত কয়েকদিন ধরে গাজার উত্তর ও দক্ষিণাঞ্চলে ইসরায়েলি সেনাদের লক্ষ্য করে আবারও নতুন করে হামলা শুরু করেছে হামাস। ইসরায়েলি হামলায় আরও ছিয়াশি ফিলিস্তিনি নিহত, আহত হয়েছেন আরও অনেকে। নিহতদের মধ্যে ক্ষুধার্ত ত্রাণপ্রার্থীর সংখ্যায় অর্ধ শতাধিক। এর ফলে এই উপত্যকায় নিহতের মোট সংখ্যা ইতোমধ্যে ছাপ্পান্ন হাজার ছাড়িয়ে গেছে। বুধবার এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। সংবাদ মাধ্যমটি বলছে, গাজার অবরুদ্ধ এলাকায় খাদ্য ও সহায়তা সংগ্রহ করতে আসা সাধারণ মানুষদের ওপর আবারও ভয়াবহ হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। মঙ্গলবার ভোর থেকে শুরু হওয়া হামলায় কমপক্ষে ছিয়াশি জন ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে জানিয়েছে স্থানীয় হাসপাতাল সূত্র। এর মধ্যে ছাপ্পান্ন জন মারা গেছেন সহায়তা বিতরণ কেন্দ্রের আশপাশে গুলিবিদ্ধ হয়ে। Gaza উপত্যকার দক্ষিণের শহর রাফাতেই সাতাশ জন সাধারণ মানুষকে গুলি করে হত্যা করা হয়, যারা খাদ্যের জন্য সহায়তা কেন্দ্রে যাচ্ছিলেন। Gaza ইসরায়েলের আগ্রাসন শুরু হওয়ার পর থেকে মোট প্রাণহানির সংখ্যা ছাপ্পান্ন হাজার ছাড়িয়ে গেছে এবং আহত হয়েছেন প্রায় এক লাখ একত্রিশ হাজার আটশো আটচল্লিশ জন। হতাহতের এই সংখ্যা বিশ্বজুড়ে তীব্র উদ্বেগের জন্ম দিয়েছে। আল জাজিরা বলছে, মঙ্গলবারের এই হত্যাকাণ্ডগুলো ঘটেছে Gaza হিউম্যানিটারিয়ান ফাউন্ডেশন জিএইচএফ এর তত্ত্বাবধানে স্থাপিত সহায়তা বিতরণ পয়েন্টের আশপাশে। মূলত জাতিসংঘের শরণার্থী সংস্থা ইউএনআরডব্লিউএ এর প্রধান এসব সহায়তা বিতরণ পয়েন্টগুলোকে আখ্যায়িত করেছেন মৃত্যুফাঁদ হিসেবে। বার্তা সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেস জানায়, গাজার মধ্যাঞ্চলে সালাহ আল দিন সড়কে সহায়তা নিতে আসা মানুষের ওপর হামলায় কমপক্ষে পঁচিশ জন নিহত হয়েছেন, আরও একশো চল্লিশ জন আহত হয়েছেন, যার মধ্যে বাষট্টি জনের অবস্থা সংকটাপন্ন।
Audio Jungle.
Audio Jungle.